আয়োজিত করেছেন। এই প্রতিষ্ঠানটি সতেরো বছর হয়ে গেছে। এই প্রতিষ্ঠানের যিনি সম্মানিত chairman doctor A B Siddique Howlader, আমার বাল্য বন্ধু, আজ থেকে চল্লিশ বছর ধরে আমার সাথে আমরা একসঙ্গে মিরপুরে আছি। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী, তিনি শুধু দেশ নেত্রী নয়, তিনি একজন মমতা মহিমা, তিনি তিনবারের প্রধানমন্ত্রী, তিনি একজন ফ্রিডম ফাইটার, তিনি একজন জেড ফোর গেরিলা বাহিনীর চেয়ারম্যান সাহেবের স্ত্রী, তিনি একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির চেয়ারম্যান সাহেবের স্ত্রী, তিনি বাংলাদেশ ন্যাশনাল পার্টির চেয়ারম্যান সাহেবের সহধর্মিণী স্ত্রী। একটা কথা বললে নয়, এটা বিজয় দিবসের মাস। উনিশশো একাত্তর সালে আমরা নয় মাস যুদ্ধ করেছিলাম। আজ আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে আমার বাজান মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার অফিসে, এই অফিসের নিচতলায় ছিল আমাদের একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটি, আমাদের ট্রেনিং কমান্ডের অস্ত্র। আমরা গাজীপুর থেকে অস্ত্র, ঘর থেকে অস্ত্র এনে এখানে ট্রেনিং দেওয়া হতো। আমি পাকিস্তান গভর্নমেন্টের ইউএসএ এবি আনসার বাহিনীর একশো আটচল্লিশটা প্লাটুন কোম্পানি কমান্ডার ছিলাম। পাকিস্তান গভর্নমেন্টের সার্ভিস করেছি উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর, উনিশশো একাত্তর, তিন বছর পাকিস্তান গভর্নমেন্টের সার্ভিস করে আমি আনসার বাহিনী কমান্ডের থেকে মুক্তিযোদ্ধা মিডিয়া চেয়ার জেড ফোর গেরিলা বাহিনী তিন তিনটি সেক্টরের সাব কমান্ডার এবং উনিশশো একাত্তর সালে একাত্তরে হিমায়ত বাহিনী যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার। এই কথা বেশি বলবো না, না বলে নয়, বিজয় মাস একটি মুক্তিযোদ্ধা অনেক কষ্ট বেদনা হয়ে আল্লাহ দিয়ে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় করেছি। গতকাল ছিল তেসরা ডিসেম্বর। আমরা সর্বপ্রথম এই বাংলা স্বাধীন বাংলাদেশে ফরিদপুর গোপালগঞ্জে তেসরা ডিসেম্বর আমরা জয়লাভ করেছিলাম। একাত্তরে মিলে জেড ফোর গেরিলা বাহিনী ও আমার একাত্তরে হিমায়ত বাহিনী দুইটা বাহিনী যৌথভাবে আমরা মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নয় মাস যুদ্ধ করে আমরা সেই তেসরা ডিসেম্বর আমরা স্বাধীন করেছিলাম উনিশশো একাত্তর সালে তেসরা ডিসেম্বর গোপালগঞ্জ কোটালীপাড়া দিন। এখন একটি কথা বর্ণনা বলে নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো নব্বই সালে গণ আন্দোলন যখন ডাক দিচ্ছিল স্বৈরাচারী তখন ঢাকা ডাকসু টিভি ছিল উনিশশো নব্বই সালের আমার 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 ছেলে ছোট ভাই এবং রাজপথ উনিশশো নব্বই সালে খায়রুল কবির গোপাল নরসিংদী এবং আমার মামা আমি বাদশাহ ভাসানী, আমরা দ্বিতীয় মোড়ে যে আপনার জিরো পয়েন্টের ওখানে আমরা জাতীয় পার্টি ছাত্র সমাজের যে সভাপতি সমিতি ছিল অভিনিউ, তাদেরকে ধরে গণধোলাই দিয়েছিলাম, তারপর আন্দোলন করেছিলাম। আজ।